বন্ধুরা, চ্যাম্পিয়নটাকে তোমাদের সঙ্গে তোমার সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন টপিক নিয়ে, যে চ্যানেল ডেড হয়ে গেলে তোমরা কি করবে। চ্যানেল ডেড হয়ে গেলে অনেকেরই কি হচ্ছে, ভিডিও পোস্ট করছে বাট ভিডিওতে ভিউ আসছে না। তো এটার একটা বড় সমস্যার সমাধান নিয়ে আজকে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। লাইক এলে যদি সাবস্ক্রিপশন আসে তাহলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। তো চলো শুরু করা যাক ভিডিওর মেন টপিক, যে তোমার যদি চ্যানেল ডেড হয়ে যায় তাহলে কী করবে। শুরুতে জেনে নেওয়া যাক চ্যানেল ডেড হয় কী কী কারণে, আর হয় আমাদের নিজের ভুলেই। আমরা কি করি, ইউটিউবে শুরু করি, ইউটিউব জার্নি প্রথমটা প্রচণ্ড আগ্রহ নিয়ে শুরু করি, ইউটিউব থেকে অনেক টাকা কামাবো, বাট ইউটিউবে কিন্তু কনসিস্টেন্সি রাখি না, রোজ ভিডিও আপলোড করি না, রোজ না করলেও কোয়ালিটি আপগ্রেড করার চেষ্টা করি না। আমরা যে কন্টেন্ট দিচ্ছি ভিডিও, তাতে ভিউ না এলে তার কোয়ালিটি কী করে আপগ্রেড হবে সেই কথা চিন্তা করি না। ডে বাই ডে যদি না তুমি ভিডিওর কোয়ালিটিতে আপগ্রেড করো, ডে বাই ডে যদি তোমার টপিক ভালো না থাকে ভিডিওর, ঠিক আছে। তারপরে ইনকনসিস্টেন্সি, যেটা সবথেকে বড় প্রবলেম ইউটিউবে। তুমি যদি ইনকনসিস্টেন্ট থাকো, ধরো একটা ভিডিও আজ দিলে, দশ দিন বাদে আবার একটা ভিডিও দিলে, তো এটার কোনো কিন্তু ইউটিউব তোমার চ্যানেলকে রিকমেন্ডই করবে না। তো সবার আগে কী করতে হবে, কনসিস্টেন্ট হতে হবে। নেক্সট যেটা প্রবলেম হচ্ছে আমাদের চ্যানেল ডেড হওয়ার রিজন, ভিউ না আসার রিজন, সেটা হচ্ছে কি, আমরা আমাদের ভিডিওকে কন্টিনিউ শেয়ার করি, এদিক শেয়ার করি, ফেসবুক শেয়ার করি, হোয়াটসঅ্যাপ শেয়ার করি। ইউটিউব কি কোনোদিন এত বোকা? ইউটিউব কিন্তু তোমার সোর্স অফ ভিউ কী আসছে, কী থেকে তোমার ভিউ আসছে কিন্তু সেটা দেখে। তো আমরা যত ইউটিউব যদি যখনই দেখবে না যে তোমার ভিডিও শেয়ারের মাধ্যমে বেশি ভিউ আসছে, তখন কিন্তু তোমার চ্যানেলকে আর গ্রো করাবে না। ইউটিউব এটা বুঝতে পারবে তোমার চ্যানেলকে চালানোর জন্য, ভিউ আনার জন্য তুমি এক্সট্রা মানে সার্চ মানে শেয়ার বেশি করছো, তো তার জন্য কিন্তু ইউটিউব তোমার চ্যানেলকে কোনোদিন গ্রো করাবে না। থার্ড যে প্রবলেম যেটা হচ্ছে, যেটা মোস্টলি মানে ক্রিয়েটাররা করে থাকে, নতুন ক্রিয়েটাররা, নিজের ভিডিও বারবার নিজে ওয়াচ করা, নিজের জিমেল জিমেল আইডি দিয়ে। সেটাতে কী হয়, সেটাতেও একটা প্রবলেম, মিসলিডিং মেটাডাটার ওপর চলে যায় সেই জিনিসটা, যে তুমি তোমার নিজের ভিডিও বারবার দেখা মানে তুমি নিজের ওয়াচ টাইম বেশি বাড়ানোর চেষ্টা করছো ইউটিউব, সেক্ষেত্রেও কিন্তু তোমার ভিউ ডাউন করে দেয়। তো view channel view view down হওয়াটাকেই dead বলা হয়। চ্যানেলের ডেড চ্যানেল কোনো অ্যাকচুয়াল ইউটিউবে কোনো চ্যানেলেই কোনো দিন ডেড হয় না। ক্রিয়েটারদের দোষে এই জিনিসটা কিন্তু হয়ে থাকে ভিউ ডাউন। এটা বড় বড় ক্রিয়েটারদেরও হয়, কিন্তু ওদের একটা যেহেতু একটা অনেক সাবস্ক্রাইবার তারা গেন করে ফেলেছে, তাদের নোটিফিকেশানের মাধ্যমেও ভিউ আসছে, তাদের ব্রাউজ ফিচার্সের মাধ্যমে YouTube রিকমেন্ড করছে, তাই জন্য তাদের ব্যাপারটা ভিউটা একটা ফ্ল্যাট লেভেলে চলে এসছে। বাট ছোটো ক্রিয়েটারদের কী হয়, তোমার সবথেকে বড় কথা, তুমি সবথেকে বড় ভুল রাইজিং ক্রিয়েটার মানে নতুন যারা ক্রিয়েটার হয় তারা বেশি করে থাকে, নিজের চ্যানেলকে আগে নিজের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে, এই সাবস্ক্রাইব করে নে। তোমার যদি দশটা বন্ধু থাকে, এটা তুমি যে যে ভিডিওটা তোমরা দেখছো, তোমরাও কিন্তু অনেকের সঙ্গে করেছো, অনেকের সঙ্গে শেয়ার করেছো, চ্যানেলটা আমার নতুন চ্যানেল করেছি সাবস্ক্রাইব করে দে। এবার কেতে কি হয়, সবথেকে বড় ভুল এখানেই চ্যানেল ডাউন হয়ে যায়। এটা হলে কি হয়, ইউটিউবে তুমি যখনই কোনো ভিডিও আপলোড করবে, ইউটিউবে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার ইউটিউব কিন্তু তোমার কমিউনিটিকে, তোমার যেটা যে কটা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে সবার আগে পাঠাবে, তোমার ভিডিওর যে ইমপ্রেশন সেটা তাদের কাছে পাঠাবে। তো তাদের কাছে পাঠানোর পরে যদি তাতে ক্লিক না হলো, সেই ভিডিওটাতে ক্লিক না হলো, তাহলে কিন্তু ইউটিউবের কাছে বাজে একটা মেসেজ যাবে যে ভিডিওটাতে কিছু নেই, এটাকে আর রিকমেন্ড করা যাবে না। তাহলে তোমার যে বন্ধু বান্ধব তুমি যাকে জোর করে সাবস্ক্রাইব করিয়েছো, তাদের কাছে তোমার ইমপ্রেশনটা যা মানে বেকার হয়ে গেল। It means তারা তোমার কন্টেন্টে আগ্রহী নয়, তারা তোমাকে চেনে। যাদের সঙ্গে তুমি যাদেরকে অনেক ভালোবেসে সাবস্ক্রাইব করিয়েছিলে তারা কিন্তু তোমার ভিডিওটা দেখলো না, বাট বা দেখলো, হয়তো স্টার্ট করলো, সঙ্গে সঙ্গে কেটে বেরিয়ে গেল, not interested, এরকম একটা ব্যাপার। মোস্টলি কেসেসে এটা হয়ে থাকে। যদি সেটা করে থাকো, যদি তোমার পাঁচশোটা সাবস্ক্রাইবার, হাজারটা সাবস্ক্রাইবার তুমি এইভাবে বলে বলে সাবস্ক্রিপশান করিয়ে থাকো, তাহলে কিন্তু তোমার চ্যানেল জীবনেও রাইজ করবে না, আমি বলে দিচ্ছি একদম হান্ড্রেড পারসেন্ট। কারণ তোমার ধরো হাজারটা মনিটাইজেশনের জন্য হাজারটা সাবস্ক্রাইবার প্রয়োজন হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। যদি হাজারটা সাবস্ক্রাইবার তুমি এইভাবে, তোমার যদি অনেক কমিউনিটির জোর থাকে, তুমি হাজারটা সাবস্ক্রাইবার গেন করে ফেললে, বাট তারা তোমার ভিডিও দেখলো না, সেক্ষেত্রেও কিন্তু তোমার চ্যানেল ডেডই হবে। চ্যানেল ডেড কথার অর্থই হচ্ছে ভিউ না আসা। তুমি কন্টেন্ট দিচ্ছ বাট ভিউ আসছে না। ভিউ না আসার কারণ আমরা নিজেরাই। তো আমাদের নিজেদের কিছু জিনিস ঠিক করতে হবে। আর ইউটিউবে সবথেকে বড় তারাই সফল হয় যারা ধৈর্য রাখে। তোমার ভিডিও তুমি ডেলি দাও, ডেলি না দিতে পারলে যদি তোমার খুব কোয়ালিটি কন্টেন্ট থাকে, তোমার এডিটিংয়ে যদি অনেক বেশি কাজ থেকে থাকে, তুমি যদি সেরকম ভিডিও বানাতে পারো, যদি সেরকম কনসেপ্ট আনতে পারো, তুমি সপ্তাহে একটা ভিডিও দিলেও চলবে। বাট তুমি যদি সেটা চ্যানেল নিশের ওপর ডিপেন্ড করে, তুমি যে নিশ দিয়ে কাজ করছো সেই নিশে যদি তুমি না তোমার ভিডিও আপলোড করলে, রোজ কনসিস্টেন্ট না থাকলে ইউটিউবে তোমার চ্যানেল কোনোদিনই রাইজ করবে না। ইউটিউব কোনো চ্যানেলকেই ডেট করে না। আর লাস্ট যে প্রবলেম যেটা বলছি, লাস্ট প্রবলেম হচ্ছে চ্যানেলে ভিউ ডাউন হওয়ার, চ্যানেলের কোয়ালিটি ডাউন হওয়ার রিজন তোমরা অনেকেই ফলো করো না। কোনো ভিডিও আপলোড করে দেওয়ার পরে এক থেকে দুদিন বাদে দেখবে একটা জিনিস দেখায় নিচে, সব নিচে এই ওয়াইটি স্টুডিওতে গিয়ে অ্যানালাইসে গিয়ে দেখবে সব থেকে নিচে ভিডিওর নিচে দেখায় যে তোমার চ্যানেলের অ্যাভারেজ, তোমার চ্যানেলের অ্যাভারেজ কী চলছে। যদি নাইনটি পার্সেন্টের নিচে চ্যানেল অ্যাভারেজ থাকে তাহলে ভাববে সেই চ্যানেলে অনেক ভুল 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 ভাল জিনিস করা আছে। ভুলভাল জিনিস কি, তার মধ্যে একটা উদাহরণ বলে রাখি। তোমাদের ধরো চ্যানেলে ভিডিও আপলোড করেছো, বাইরে থেকে কোনো মিউজিক নিয়ে ভিডিও আপলোড করেছো, সেটাতে চলে এসছে কপিরাইট ক্লেম। এবার কপিরাইট ক্লেমটা তুমি ডিটেলসে না জেনে চ্যানেলের সেই ভিডিওটা ডিলিট করে ফেলেছো। তো চ্যানেলের ভিডিও ডিলিট করলেও কিন্তু চ্যানেলের কোয়ালিটি কিন্তু ডাউন হয়। ইউটিউবের কাছে একটা বাজে ইমপ্রেশন যায় যে এই ক্রিয়েটার ইউটিউবের মনিটাইজেশন পলিসি না জেনে কাজ করছে। সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব তোমার ভিডিও রিচ কিন্তু ইমপ্রেশন কিন্তু ডাউন করে দেবে। যে তুলনায় তোমার ভিডিওতে ইমপ্রেশন আসতো, সেই ইমপ্রেশন না এলে তোমার ভিডিওতে ভিউ হবে না, ক্লিক পড়বে না। তো সব কিছু আমি বলবো না সব কিছু ইউটিউবে জেনে করতে হবে, বাট কিছুটা যেটা বেসিক জিনিস ইউটিউবের অ্যালগোরিদম সেটা বুঝে তোমায় কাজ করতে হবে। অবশ্যই পেশেন্স রেখে কাজ করতে হবে। পেশেন্স যদি না রাখো, তোমার নিজের চ্যানেলকে তুমি যদি না ঠিকঠাক না বোঝো, তোমার নিজস্ব জিনিস নিজস্ব নিশ না বোঝো, একটা চ্যানেলে ব্লগ দিয়ে দিচ্ছ, একটা চ্যানেলে কুকিং ভিডিও দিয়ে দিচ্ছ, একটা চ্যানেলে টেক ভিডিও দিয়ে দিচ্ছ, এটা এটা করলে কিন্তু কোনোভাবেই ইউটিউব তোমার চ্যানেলকে রিকমেন্ড করবে না। তখনই তোমার মনে হবে যে তোমার চ্যানেলটা ডেড হয়ে গেছে। আর একটা কথা ফাইনাল বলে রাখি, কোনো চ্যানেলই কিন্তু ডেড হয় না। আজ অবধি কোনো চ্যানেল ডেড হয় না। সব চ্যানেলই ইউটিউব যদি তার মধ্যে কন্টেন্ট দেওয়া হয়, পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন ইমপ্রেশন কিন্তু পাঠাবেই। ইমপ্রেশন পাঠানো মানেই তোমার চ্যানেল কিন্তু ডেড নয়। কিছু ভুল তুমি এর আগে করেছো, যেগুলোর মাসুল তোমাকে এখন গুনতে হচ্ছে। তো চলো এই ভিডিওটা দেখার পর থেকে আজ থেকে সেই ভুলগুলো করো না, যেই ভুলগুলোর কথা বললাম। তো ভিউ তখনই আসবে যখন তুমি চ্যানেলে কনসিস্টেন্ট থাকবে, টাইটেল ঠিকঠাকভাবে দেবে, ডেসক্রিপশান ঠিকঠাকভাবে দেবে, ট্যাগস ইউজ করবে, দেখো ভিউ এমনি আসবে। আজকে না এলেও তুমি যদি ডেলি দশটা, আজ থেকে দশটা, দশ দিনে দশটা ভিডিও দাও, যে কোনো একটা ভিডিওতে কিন্তু ভিউ আসবে। যদি নতুন ক্রিয়েটার ক্রিয়েটার হয়ে থাকো, অ্যাজ এ নিউ ক্রিয়েটার। আমি যারা ইউটিউব বুঝে গেছে তাদের কথা বলছি না, যাদের অনেক ভিউজ আসে দিলেই ফেস ভ্যালু এত এসে গেছে। সব সময় চেষ্টা করো লং ভিডিও করার, এতে ফেস ভ্যালু তৈরি হয়, ঠিক আছে? তো চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি তোমার মনে হয় এটা যুক্তিসম্মত কথা আমি বলেছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।